প্রথম পর্বের পর ফিরে এসেছি দ্বিতীয় পর্ব নিয়ে। যারা প্রথম পর্ব এখনও দেখেননি তারা এই ভিডিও শেষ করে নিচে দেওয়া ডিসক্রিপশন বক্সের লিঙ্কে গিয়ে ক্লিক করে প্রথম পর্বটি দেখে আসতে পারেন। তো রংপোখোলা থেকে এক কাপ চায়ে সকলকে জানাচ্ছি গুড মর্নিং। সকাল সকাল পাখিদের কলকাকলি আর নদীর জলের আওয়াজে চারিদিক তখন মুখরিত। সকাল সকাল একটু হেঁটে আসলাম।
রংপোখোলা থেকে সকলকে গুড মর্নিং জানাচ্ছি। এখন হচ্ছে যে সকালবেলায় 7টা বাজে। তো আমি আরও সকালে এসেছিলাম, তো তোমাদেরকে সকালে ভিউ দেখালাম অলরেডি। তো এখন আমি চলে যাব হচ্ছে জুলুকের উদ্দেশ্যে। জুলুকের পারমিট আমাদের কালকেই দেওয়া ছিল। তো যে আমরা হোটেলের সাথে কন্ট্যাক্ট করেছিলাম, যে যার সাথে ট্যুরটা এসেছি, তো তারাই বার করে দিয়েছে, ড্রাইভারই বার করে দিয়েছে। তো আমরা সকাল সকাল আজকে জুলুকের জন্য বেরিয়ে যাচ্ছি। তো আমরা যে হোটেলে ছিলাম দেখতে পাচ্ছ পিছনে সেই হোটেলটা, কিন্তু আমি হোটেলটা রেকমেন্ড করব না এই কারণে, যেহেতু হোটেলটা সেরকম একটা খুব একটা ফেসিলিটিস ভালো ছিল না। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে হোটেলের মানে অতটাও মানে পরিষ্কার পরিচ্ছন্ন নয়, জাস্ট থাকার মতো হোটেলটা। তো রেকমেন্ড করবো না, বাট এখানে আরও অনেক পিছনে হোটেল আছে। খোলা জায়গাটা অসাধারণ, ঠিক আছে, একদম শান্ত শিষ্ট নিরিবিলি পরিবেশ, একদম পুরো পাহাড়ি গ্রাম। তো পাহাড়ি গ্রামের মধ্যে হচ্ছে একদম মানে কি বলবো হিডেন প্লেস যাকে বলে, হিডেন গ্রাম। তো এখানে চারিদিকে দেখতে পাচ্ছ নদী আর এদিকে জঙ্গল, আর জায়গাটা কিন্তু খুব সুন্দরী। দুদিন নিরিবিলি শান্তিতে কাটানোর জন্য খুব তো ভালোই জায়গা। তো তোমাদেরকে তো দেখালামই। তো চলো এবার জুলুকের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো বাই বাই রংপোখোলা, এবার আমরা চলছি জুলুকের উদ্দেশ্যে। চলো টাটা, দেখা হচ্ছে জুলুকে গিয়ে।
ব্যাগ প্যাকিং কমপ্লিট করে উঠে পড়লাম গাড়িতে। আমরা প্রথমে পৌঁছালাম রংলি বাজারে। সেখানে আমাদের গত রাতে করা পারমিট নিতে হবে। 700 টাকা পারমিট আর 55 করে এক্সট্রা পার হেড দিতে হয়। গাড়ি থামলো রংলি বাজারে। বেশ সুন্দর রংলি বাজার, শপিং করার জন্য দারুণ। কিন্তু সবার প্রথম আমরা রংলি বাজারে নেমে চলে গেছিলাম ব্রেকফাস্ট করতে।
আমরা চলে এসেছি হচ্ছে এখন রংলি বাজার। তো পিছনে দেখতে পাচ্ছ এই পুরো রংলি বাজার এটা আছে। তো রংলি বাজারে আছি আমরা এখন দাঁড়িয়ে। এরপর আমরা এখন ব্রেকফাস্ট করব, তারপরে আমরা কিছু শপিং করব। তো আমরা চলে এসেছি হচ্ছে এখন চিয়া ঘরে আছি। আমরা সকালে ব্রেকফাস্ট করতে এসেছি। এটা হচ্ছে রংলি বাজার। তো আমরা নিয়েছি হচ্ছে মোমো নিয়েছি, চিকেন মোমো। তো চলো।
বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন ছোট্ট রেস্টুরেন্ট।
তারপর খেলাম এক কাপ সুস্বাদু কফি।
ওকে, আমি এখন আছি রংলি বাজারে। রংলি বাজারে আমি এখন কিনছি হচ্ছে জ্যাকেট, ঠিক আছে? তো আমি তিনটে জ্যাকেট কিনেছি। একটা বাবার হচ্ছে এরকম ইয়েলো কিনেছি, একটা কিনেছি হচ্ছে আমার হচ্ছে রেড কালারের একটা কিনেছি, আর মায়ের জন্য একটা কিনেছি, সেটা হচ্ছে গ্রিন কালারের। তো চলো আরও শপিং বাকি আছে, দেখতে থাকো।
আরও শপিং বাকি থাকলেও ড্রাইভার সাহেব তাড়াহুড়োর জন্য আমাদের বেরিয়ে যেতে হয়। ড্রাইভার সাহেব বলেন ফিরবার সময় আমরা এই রাস্তা দিয়েই ফিরবো, তাই ফিরবার সময় শপিং করার কথা বলেন। তো সেই মতো আমরা গাড়িতে উঠে পড়ি। রংলি বাজার ছাড়িয়ে আমাদের গাড়ি আঁকাবাঁকা পথ ধরে এগিয়ে চলে। গাড়ি এসে থামে এই চেকপোস্টে। সেখানে ছোট্ট অক্সিজেন সিলিন্ডার নিতে হয়েছিল। তারপর আমাদের গাড়ি গিয়ে থামে কিউখোলা ওয়াটারফলসের সামনে। সামনে ছোট্ট ছোট্ট দোকান, কফি, চা, বিস্কুট, মোমো অ্যাভেলেবেল। আমরা এগিয়ে চললাম জলপ্রপাতের দিকে। এখন জল অনেক কম। খানিকক্ষণ দাঁড়িয়ে আমাদের গাড়ি ছুটে চলল জুলুকের দিকে। আবার আমরা পদমচেন চেকপোস্টে দাঁড়ালাম। পারমিট দেখিয়ে আবারও গাড়ি ছুটে চলল জুলুকের উদ্দেশ্যে। পথে চোখে পড়ল রাস্তায় কাজ চলছে। একটু দূরে গিয়ে গাড়ি দাঁড়ালো পদমচেন ইকো নেচার পার্কে।
তো জুলুক যাওয়ার পথে এই জঙ্গলটা আসতে একদম মিস করবে না। এখানে এত সুন্দর একটা জায়গা, তো খুব ভালো লেগেছে আমার। তো দেখো,
পাইনে ঘেরা বন, বিশাল বিশাল উঁচু উঁচু গাছ, যে মাথার উপরে আকাশ ঠিকভাবে দেখাই যায় না। এখানে বসবার জায়গা আছে, ওয়াশরুমও আছে। খুব সুন্দর ঘেরা জঙ্গল।
ইকো পার্কে পুরোটা ঘুরে আবারও গাড়িতে উঠে বসলাম। কিছু দূর গিয়ে গাড়ি আবারও থেমে গেল। দেখলাম পাহাড়ে ধস নেমেছিল, সেই পাথর ভেঙে রাস্তা তৈরি হচ্ছে। বড় বড় পাথরগুলো এইভাবে ভেঙে ফেলা হচ্ছে। গাড়ি ছাড়লো, সঙ্গে শুরু হলো বৃষ্টি। জায়গায় জায়গায় ধস সারানোর কাজ চলছে। কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম জুলুকে। এই হোটেলে আমাদের গাড়ি দাঁড়ালো। এই হলো আমাদের হোটেল। হোটেলের ব্যালকনিতে দাঁড়িয়ে দেখতে পেলাম মেঘের আনাগোনা। ব্যালকনিতে দাঁড়িয়ে থাকতে থাকতেই হঠাৎ সামনেটা পুরো মেঘে ঢেকে গেল। আবার কিছুক্ষণের মধ্যেই মেঘ সরে হোটেলগুলোকে দেখা দিল। আমার মেঘকে ছোঁয়ার স্বপ্ন ছিল, তাই সবসময় পাহাড়ে বেড়াতে যাওয়ার সুযোগ খুঁজি। কি অপূর্ব এই দৃশ্য, আর তার সাথে হিমেল হাওয়ায় সমস্ত মনটা যেন জুড়িয়ে গেল। এবার চলো যাওয়া যাক আমাদের রুমে। এই হলো আমাদের রুম। দুটো করে বেড দেওয়া আছে। ভীষণ ঠান্ডার জন্য দুটো করে ব্ল্যাঙ্কেট দিয়ে রেখেছে। রুম ও ওয়াশরুম দুটোই বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
এবার আমরা চললাম নিচে লাঞ্চের জন্য। ভাত, আলু সেদ্ধ। আলু সেদ্ধটা ওরা আবার আলু চোখা যেমন বানায় তেমন করে দিয়েছিল। আর ডিমের কারি, পেঁয়াজ, নুন, ডাল, পাঁপড়, বেগুন ভাজা। ডাইনিং হলে গৌতম বুদ্ধ দলাই লামার ছবির পাশে হিন্দিতে একটি বাণী লেখা আছে, খাবার নষ্ট না করার পরামর্শ। এরপর খেয়ে দিয়ে সামনেটা একটু ঘুরে দেখতে বেড়ালাম। এই হলো আমার জুলুকে দ্বিতীয় গাইড। পাহাড়ের সরু রাস্তা ধরে আমরা হেঁটে চলেছি।
তো আমি চলে এসেছি হচ্ছে এখন জুলুকে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখন জুলুকে আছি। চারিদিকে চলছে হচ্ছে মেঘের খেলা। তো পিছনে দেখতে পাচ্ছ পুরো মেঘে ঢেকে গেছে, আর ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। উপরে স্নোফলও হচ্ছে, আমরা কালকে উপরে যাব। তো দেখতে থাকো, পাহাড় ভিজিবল হচ্ছে আর মাঝে মাঝে ঢেকে যাচ্ছে পুরো মেঘে। তো বাবা ছবি তুলতে ব্যস্ত, চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখায়। দেখো পাহাড়ের গায়ে গায়ে ইয়াক চড়ে বেড়াচ্ছে।
পাহাড়ের ধাপে ইয়াক চড়ে বেড়াচ্ছে। এখানে ইয়াকরা কিন্তু খুবই শান্ত। প্রথম প্রথম আমি ভয় পেয়েছিলাম, কারণ তারা চুপচাপ আমাকে দেখেই যাচ্ছিল। আমার গাইডও নিচে বসে দেখছিল ওদের। কেউ তারপর ফটো তুলেছি অনেক, তারা কিছুই বলেনি।
সব হাজির। আস্তে আস্তে ওই পোর্শনটাও পুরো কুয়াশায় ঢেকে যাচ্ছে। আর আমার পথ সারাতি পথ চলতি সারমেয় এসে আবার হাজির। চলো সবাই মিলে যাই। তো এখানেও পেয়ে গেছি দুই সারমেয়। দিয়ে এবার আমরা সামনের দিকে যাচ্ছি।
সামনে ছিল শিব মন্দির, কিন্তু সেটি ছিল বন্ধ। বাইরে থেকে ছবি তুলে আমরা চলে আসি তিন সারমেয়কে সাথে করে নিয়ে। এত মিষ্টি হয় পাহাড়ের সারমেয়, এরাই অ্যাকচুয়ালি গাইড।
তো আমরা খাওয়া দাওয়া করে লাঞ্চ সেরে আমরা ঘুরতে বেরিয়েছিলাম। তো যথারীতি যেরকম বললাম, চারিদিকে শুধু কুয়াশার মেলা। তো যেদিক দিয়ে আমরা এসেছিলাম এখন সেদিকটা পুরোপুরি ঢেকে গেছে। দেখো, মানে অসাধারণ জায়গা, অসাধারণ।
কুয়াশা না মেঘ।
হ্যাঁ, পুরোপুরি মেঘে ঢেকে গেছে। দেখো এটা কি বলবো, এত উঁচুতে আছি, যেরকম ভালো ঠান্ডা, বৃষ্টি শুরু হয়েছে, প্লাস ওয়েদারও দারুণ, আর পাহাড় এখন বৃষ্টিতে ভিজে গেছে, চারিদিকে সিকিমের এখন ধস নেমেছে, রাস্তাতেও কাজ চলছে। চলো দেখা যাক। এই দেখো পিছনে আমাদের সেই পথের সারথি সারমেয় হাজির, সেও এখন আমাদের পিছনে পিছনে চলছে। আরও দুটো মনে হয় আরও পিছনে চলে গেছে। তো যতটা রাস্তা যাব ঠিক ততটাই যাবে। যেরকম সেই শুনেছিলাম যে যুধিষ্ঠির যখন স্বর্গে যাত্রা করে পিছনে পিছনে যেরকম সারমেয় গেছিল, তার জন্য নাকি পাহাড়ে প্রত্যেকটা সারমেয়রই অভ্যেস যাওয়া। এই গল্পটা আমি খুব শুনেছি। তো আমি যখন আগে সিকিমে তোমার রিংহিমে ছিলাম তখন আমার সাথে এটা ঘটেছিল, এখনও জুলুকেও তাই সেম ঘটলো। তো বেশ ভাল লাগে। চলো।
দেখতে দেখতে সন্ধ্যা নেমে আসলো, গরম গরম চা ও ভেজ পকোড়া দিল। এরপর রাত্রে জুলুকে তেমন করবার কিছুই নেই, সঙ্গে টাওয়ারও নেই, না ছিল নেট, না ছিল কল, টোটালি অফ। তো সেদিনকার মতো রাত্রে চিকেন দিয়ে ডিনার করে শুয়ে পড়ি, কারণ পরের দিন সকাল সকাল যাওয়ার পালা ছিল বরফের রাজ্য নাথাং ভ্যালির উদ্দেশ্যে। পরের পর্বে আসছি নাথাং ভ্যালি নিয়ে। এই পর্বটি ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কেমন লাগলো তা কমেন্ট করে জানান। দেখতে থাকুন পরের পর্ব।